Hello everyone, welcome to CRP ACADEMY. প্রত্যেকে জয়েন করে যাও। দেখো আজকে আমরা GK ক্লাস করব, অনেক দিন করে তোমাদের ডিমান্ড ছিল, ঠিক আছে? তো ফার্স্ট প্রত্যেকে একবার জয়েন করে যাও, যেখানে আমরা জিকের 5 নম্বর সেট ডিসকাস করব। অনেক দিন পর আমাদের GK ক্লাস হচ্ছে। SSC GD target করে আমরা যে ক্লাসটা স্টার্ট করেছিলাম, আমি কিছুদিন ব্যস্ত ছিলাম, তোমাদের ম্যাথ রিজনিং ক্লাস কন্টিনিউ চলছিল, তো GK ক্লাসটা দেওয়া হচ্ছিল না। তো GK ক্লাসটা আজকে আমি করিয়ে দিচ্ছি। অনেকে আমি বলেছিলাম অনেককেই তোমাদের যে GK ক্লাস করাবো, এর মধ্যেই পাবে তোমরা। ওকে, তো চলো স্টার্ট করা যাক। তার আগে দেখে নাও, CRP একাডেমিতে ফুল সাজেশান ব্যাচ আছে SSC GD target করে। যারা 2025-এ এক্সাম দিচ্ছ তারা এই ব্যাচে জয়েন করতে পারো, যেখানে তোমরা GK, math, reasoning, English পুরো কমপ্লিট সিলেবাস পেয়ে যাবে। আর মেনলি এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বেসড করে সমস্ত কিছু তৈরি করা আছে। এটার কোর্স ফি তোমাদের রাখা হয়েছে 499। এটা ওয়ান টাইম পেমেন্ট, কোনো মান্থলি পেমেন্ট নেই। কোনো ডাউট থাকলে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 9647553612, এই নাম্বারটায় তোমরা কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? এই নাম্বারটায় তোমরা কন্ট্যাক্ট করে নেবে। চলো, তো আজকে ফার্স্ট কোশ্চেন তোমাদের সামনে, নিজের আগে অ্যান্সার করো। তো বলতে পারো অনেকদিন পর GK ক্লাস আমি তোমাদের নিচ্ছি, তো বলতে পারো অনেক দিনের পর এটা ফার্স্ট ক্লাস হিসাবে কাউন্ট করতে পারো। তো চলো, আর যে কটা কোশ্চেন এখানে করা হচ্ছে সবকটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বেসড করে আমি তোমাদের রেখেছি, সবকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এখানে আছে। তো দেখো কি বলেছে ফার্স্ট কোশ্চেন, তো অ্যান্সার করো নিজেরা। তো প্রত্যেকটা কোশ্চেন টাইম দেবো, তার আগে একটু জাস্ট ওয়েট করবো, আমি দেখে নেবো যে প্রত্যেক দিনের মতো যে আমি ক্লাসটা স্টার্ট করেছি এখানে, একটু জাস্ট ওয়েট করো। ওকে, ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন থেকে কি বলেছে দেখো, বলেছে রাজ্য পরিষদ আর একটি কী নামে পরিচিত, যেটা রাজ্য পরিষদ বলা হয়, ঠিক আছে? রাজ্য পরিষদ, যেটার ইংলিশ ফর্মটাকে যদি বলা হয় কি বলা হয় বলো তো? ইংলিশটাকে কি বলা হয়? কাউন্সিল অফ স্টেট বলা হয়। তাহলে ভালো বুঝতে পারবে কি বলা হয়, Council of State, Council of State যেটাকে বলা হয়। দেখো কাউন্সিল অফ স্টেট যেটা, সেটাকে অ্যাকচুয়ালি কি বলা হয়? কাউন্সিল অফ স্টেট, এটার আরেকটা নাম হচ্ছে রাজ্যসভা, ঠিক আছে? আরেকটার নাম কি? রাজ্যসভা। অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার, যেটাকে বাংলায় বলা হয় রাজ্য পরিষদ, সেটাকে বলা হয় আমরা রাজ্যসভা নামে পরিচিত, আমরা জানি। ক্লিয়ার? বোঝা গেছে নাকি? একটু বলবে, এখানে বোঝার কি আছে, নিজেরাই পেরে যাবে। ম্যাক্সিমাম যেখানে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ডিসকাস করছি, আর তোমরা কাউন্ট করবে যে কতগুলো কোশ্চেন ঠিকঠাক করতে পারছো, তাহলেই ঠিকঠাক হবে, ব্যাস এইটুকু, আর কিছু নয়। যদি বলা হয় আমাদের হাইকোর্ট একটা দেখতে পাচ্ছ, আর এখানে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট কততম এস্টাবলিশমেন্ট ইয়ারটা বলো, সুপ্রিম কোর্টের যে এস্টাবলিশমেন্ট ইয়ার সেটা কত? 28 জানুয়ারি, ঠিক আছে, 28 জানুয়ারি 1950, ঠিক আছে। সুপ্রিম কোর্টের এস্টাবলিশমেন্ট ইয়ারটা একটু আমাদের জানাবে। তো এখান থেকে সুপ্রিম কোর্টের আর্টিকেল কত থেকে কত বলবে, সুপ্রিম কোর্টের আর্টিকেল কত থেকে কত প্রত্যেকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে।
আর একটা জিনিস মনে রাখবে, যা যা কোশ্চেন এখানে ডিসকাস করা হচ্ছে সবকটা কিন্তু ইম্পর্টেন্ট। ক্লিয়ার? এখান থেকে আচ্ছা, এইটা অ্যাকচুয়ালি 28 না 24, আমার এর মধ্যে একটু কনফিউজ ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? 1950 তো ঠিক আছে, কিন্তু এইটা একটু আমার কনফিউজ ক্রিয়েট হচ্ছে, একটু চেক করে নেবে। চলো দুইয়ের কোশ্চেনটা কি বলেছে? দুইয়ের কোশ্চেনটা বলেছে 1857 সালে কোন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? বলো, 1857 সালে এর মধ্যে কোন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? ওকে, ঠিক আছে, এটা হয়ে যাবে অপশান এ আমাদের রাইট অ্যান্সার। এটা হয়ে যাবে বোম্বে বিশ্ববিদ্যালয়। 1857 সালটা সেটা এস্টাবলিশ হয়েছে আমাদের বোম্বে ইউনিভার্সিটি, ঠিক আছে, বোম্বে বিশ্ববিদ্যালয়। ওকে, আর এখান থেকে যেটা লাগবে 1857 সালটা কেন ইম্পর্টেন্ট এটাও কমেন্ট সেকশানে জানাবে। খুব ইম্পর্টেন্ট একটা ইভেন্ট হয়েছিল যেটা আমরা জানি প্রত্যেকে। ওকে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে শুঙ্গ রাজবংশে প্রতিষ্ঠা করেন? ঠিক আছে, প্রত্যেকে আমরা জানি শুঙ্গ ডাইনাস্টি কে এস্টাবলিশ করে, শুঙ্গ ডাইনাস্টি, ঠিক আছে। তো শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা কে করেছিলেন? তো দেবভূতি হবে না, বা সুমিত্রা, অগ্নিমিত্র না, এদের মধ্যে কেউই না। তো কোনটা অ্যান্সার হবে বলো? পুষ্যমিত্র শুঙ্গা শুঙ্গ ডাইনেস্টি এস্টাবলিশ করে, ঠিক আছে, পুষ্যমিত্র শুঙ্গা শুঙ্গ ডাইনেস্টিকে এস্টাবলিশ করে। দেখো, মৌর্য বংশে যদি বলা হয় শেষ যে মৌর্য সম্রাট তার নাম কি? বৃহদ্রথ। কি নাম? আমি লিখে দিচ্ছি এখানে, বৃহদ্রথ, ঠিক আছে, নাম কি? বৃহদ্রথ। এই যে বৃহদ্রথ, ঠিক আছে, বৃহদ্রথকে তিনি হত্যা করেন। কে হত্যা করেন? পুষ্যমিত্র শুঙ্গা। অ্যাকচুয়ালি এই বৃহদ্রথ যে লাস্ট মরিয়ান মানে মৌর্য বংশের সম্রাট ছিলেন, তারই যে আন্ডারে কাজ করতো আর কি, ঠিক আছে, তারই আন্ডারে কাজ করতো, সেনানায়ক বলতে পারো, তার আন্ডারেই কাজ করতো। তিনিই আবার কি করে, এই পুষ্যমিত্র শুঙ্গাই একে মেরে দেয়। তো মেরে নিজে একটা ডাইনেস্টি এস্টাবলিশ করে, সেইটাই হচ্ছে শুঙ্গ রাজবংশ। ওকে, চলে আসো নেক্সট কি বলেছে। ভারতে কর্মশক্তি জনসংখ্যার মধ্যে কোন বয়সী লোকদের অন্তর্ভুক্ত নয়?
আচ্ছা বলো, মানে অ্যাকচুয়ালি আমরা একটা আর্টিকেল পড়ি না, যে ওই যে তোমাদের আর্টিকেল 21-এর এ, আর্টিকেল 21-এর এ, যেখানে তোমাদের বলে যে ফান্ডামেন্টাল রাইটস আছে, যে 21 না, 21 না, এটা তোমাদের 21A, তো 21-এর এ লিখলাম যেহেতু, তো বলেই দিই 21-এর এ যেহেতু আমাদের হচ্ছে কিসের আর্টিকেলের সঙ্গে কানেক্টেড বলতো? ফান্ডামেন্টাল রাইটসের যে ওই যে তোমার 6 থেকে 14 বছরের মধ্যে তোমাদের যে এডুকেশানটা কম্পালসারি সেটা করতে হবে, সেটা আর্টিকেল 21-এর এতে আছে, আমি সেটা ভাবছিলাম। ওকে, সেটা একবার ডিসকাস করে দিলাম। তো এখানে বলেছে মানে যে বয়সটা, এটা অ্যাকচুয়ালি তোমার ওই রাইট টু এক্সপ্লোটেশন যেই আর্টিকেলের মধ্যে আসবে ফান্ডামেন্টাল রাইটসের, তো সেখানে আমরা এটা পেয়ে যাব, ঠিক আছে। তো এটা হচ্ছে আর্টিকেল 19, আর্টিকেল তোমার আর্টিকেলটা এখানে ডিসকাস আমি একটু পরে করে দিচ্ছি। তো এখানে কত 14 বছর অ্যান্সার হবে, মানে 14 বছরের নিচে যদি কেউ থাকে তাকে মানে কাজের কোনো কিছু মানে একটা কঠোর কাজ, পরিশ্রমযুক্ত কোনো কাজে তাকে যুক্ত করা যাবে না, সেটা ফ্যামিলি বিজনেস হলে আলাদা ব্যাপার, সেটাও আর্টিকেলে উল্লেখ করা আছে, ঠিক আছে। তো এটা একটু মাথায় রাখতে হবে। চলো, তো অপশান ডি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার এখানে। নেক্সট কোশ্চেন কী বলেছে দেখো, নেক্সট কোশ্চেন কী বলেছে, বলেছে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য উল্লেখ আছে, ঠিক আছে। আমরা জানি ফান্ডামেন্টাল যে রাইটটা সেটা হচ্ছে পার্ট 3-র মধ্যে আছে, ফান্ডামেন্টাল রাইটস। আর এটা কি বলেছে মৌলিক কর্তব্য, মানে fundamental duty, fundamental duty, fundamental right যেটা সেটা কিন্তু পার্ট 3-র মধ্যে অবস্থিত, ঠিক আছে। আর যদি বলা হয় ফান্ডামেন্টাল যে ডিউটিটা সেটা কততম আর্টিকেলে আছে, আর্টিকেল হচ্ছে 51-র এতে আছে, 51-র এতে আছে, মানে পরবর্তী সময় এটা অ্যাড করে 51-র এতে। আর কত কনস্টিটিউশন সোয়ারন সিং কমিটির মাধ্যমে এটা হয়, আর কততম কনস্টিটিউশনের মাধ্যমে এটা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে হয়, তোমার এটাও কমেন্ট সেকশনে প্রত্যেকে জানাবে যে কততম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে হয়, কততম আর্টিকেল, সেটা তো বলেই দিলাম। তো এইটা আমাদের এখন অ্যাট প্রেজেন্ট প্রথমে 10টা ছিল, পরবর্তী সময়ে আরও একটা যোগ করে, মানে অ্যাট প্রেজেন্ট 11টা ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য আছে। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট আনসার। বোঝা গেছে নাকি বলো, ক্লিয়ার? তো আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে। আর এটা পার্টটা আমি একটু বলে দিই, যে পার্টটা যেমন আমি বললাম যে পার্ট 3-র মধ্যে ফান্ডামেন্টাল রাইটটা অবস্থিত, মৌলিক যে অধিকারটা, আর এটা হচ্ছে পার্ট 4-এ অবস্থিত, পার্ট 4-এ অবস্থিত, ঠিক আছে, পার্ট 4-এর এতে অবস্থিত, পার্ট 4-এর এতে অবস্থিত, পার্ট 4-এর এতে অবস্থিত। আর হচ্ছে 1976 14th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, 42 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এটা করা হয়েছিল। চলো নেক্সট কি বলেছে, ছয়েরটা, রাসেশ্বর সাইকিয়া, ঠিক আছে, কোন নৃত্যের সঙ্গে যুক্ত? তো বলো, প্রত্যেকে অ্যান্সার করো আগে নিজেরা। এটা হয়ে যাবে অপশান সি আমাদের রাইট অ্যান্সার, যেটা সাত্রিয়া। এটা কোন স্টেটের ড্যান্স? আসাম, মনে রাখবে আসাম। আসামের জন্য ইম্পর্টেন্ট জায়গা কি? গুয়াহাটি, ঠিক আছে। আর দেখো কুচিপুড়ি, ওড়িশি ওড়িশার, ভারতনাট্যম তামিলনাড়ুর ড্যান্স, আর হচ্ছে কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের। একটা কুচিপুড়ি একটা গ্রামের নাম থেকে এটা উদ্ভব হয়। চলে আসো নেক্সট কি বলেছে, ভারতে কোন অপ্রচলিত শক্তির উৎস পাওয়া যায়? অপ্রচলিত শক্তি, ঠিক আছে। তো এটা বেসিক ব্যাপার। দেখো জোয়ার ভাটার মাধ্যমে, বায়ু, সৌরশক্তি, এই তিনটেই হয়ে যাবে আমাদের অপ্রচলিত শক্তির উৎস, ঠিক আছে। অপ্রচলিত, শুধুমাত্র সৌরশক্তি নয়, এখানে যে তিনটে আছে সে তিনটেই হয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে নেবে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ এটা রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, তুমি কানেক্ট করতে পারবে, যে কোনো শিফটে আসার পসিবিলিটি আছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব খুব। মাইক্রো ফাইন্যান্সের ফাদার বলা হয় যাকে, ঠিক আছে, মাইক্রো ফাইন্যান্সের ফাদার বলা হয়। বর্তমানে যে বাংলাদেশ যার মানে প্রেসিডেন্ট, যার আন্ডারে আসে কাজ করছে, শেখ হাসিনা চলে যাওয়ার পর যেটা যিনি টেক ওভার করে, ঠিক আছে। তো তার নাম কি প্রত্যেকে জানো? মোহাম্মদ ইউনূস। কি নাম? মোহাম্মদ ইউনূস। তিনি গ্রামীণ ব্যাংক এস্টাবলিশ করেছিল, মানে ক্ষুদ্র ক্ষুদ্র লোন দিয়েছিল, মানে নিচু নিচু যারা ধরো যারা নিচু ক্যাটাগরি যেই লোকজন আছে তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র লোন দিয়ে বা অনেক বুস্ট আপ করেছিল যে ইকোনমিকটাকে, ঠিক আছে, ইকোনমিটাকে। এর জন্য তাকে মানে তার যে গ্রামীণ ব্যাংকটা বাংলাদেশে, এটাও নোবেল পিস প্রাইজ পেয়েছিল। ইয়ারটা আমার ঠিক মনে নেই, তবে পেয়েছিল। ওকে, দেখো কি বলেছে, ভিনিগারে উপস্থিত অ্যাসিডের নাম কি? ভিনিগারে কি অ্যাসিড থাকে প্রত্যেকে আমরা জানি। দেখো নাইট্রিক অ্যাসিড খুব স্ট্রং অ্যাসিড, আর ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড পিঁপড়ের হলে থাকে, আর হচ্ছে ম্যালোনিক অ্যাসিড, ম্যালোনিক অ্যাসিড। তো এটার অ্যান্সার কী হবে? ম্যালিক অ্যাসিড আমরা বলতে পারি। কিসে থাকে ম্যালিক অ্যাসিড? আপেলে থাকে। আর এখান থেকে অ্যাসিটিক অ্যাসিড হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা ভিনিগারে উপস্থিত থাকে। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অ্যাসিটিক অ্যাসিড। তো আমি যদি বলি অ্যাসিটিক অ্যাসিডের সংকেতটা কী হবে? অ্যাসিটিক অ্যাসিডের মানে সংকেত কী হয়? যেমন নাইট্রিক অ্যাসিডের আমরা কি জানি HNO3, HNO3। তো অ্যাসিটিক অ্যাসিডের সে সংকেত হয়ে যাবে CH3, কি বললাম, CH3 COOH, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। নেক্সট নাম্বার 10-এর কোশ্চেনটা, প্রত্যেকের সেশনটাকে লাইক করে দেবে।
বলেছে গ্রীষ্মকাল স্থানীয় বজ্রবৃষ্টি সহ তীব্র ঝড়, মুষলধারে বৃষ্টির ঋতু এবং প্রায়শ শিলাবৃষ্টি হয়। পশ্চিমবঙ্গে এটি কী নামে পরিচিত? অ্যাকচুয়ালি প্রি মনসুন শাওয়ার বলে। দেখবে বর্ষাকালের আগেই যখন হালকা দেখবে বিকালের দিকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেই ফলো করতে পারবে, দেখবে কালো মেঘ করে ঝড় বৃষ্টি এরকম হয়, কিন্তু বৃষ্টির সিজন নয় ওটা। ওটা আমরা কী নামে পরিচিত বলে থাকি? কালবৈশাখী। Option D, pre monsoon shower বলে থাকে। চলো নেক্সট নাম্বার 11-এর কোশ্চেনটা। ড্যাশ অর্থনীতিতে সমস্ত সংস্থার যোগ করা মোট মূল্যের যোগফল। তো এটা পারবে, এটা হয়ে যায় মানে একটা কান্ট্রিতে ধরো একটা ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া কান্ট্রি, এখানে ধরো একজন ফরেনার আছে আর একজন ইন্ডিয়ান আছে। এবার এদের মানে ফরেনার ধরো কিছু একটা কোম্পানি আছে বা ইন্ডিয়ান কোনো কোম্পানি আছে, সমস্ত ভ্যালু বা যত লোকজন আছে সবার যে ভ্যালু অ্যাগ্রিগেট করে মানে একটা জায়গায় এনে যেটা করা হচ্ছে যে মোট মূল্যের যোগফল, ঠিক আছে, সেটাকেই আমরা জিডিপি বলি। মানে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে কতটা ভ্যালু ক্রিয়েট হচ্ছে বলতে পারো, ঠিক আছে, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তো বেসিক ব্যাপার, তো অপশান বি হয়ে যাবে রাইট আনসার আমাদের জিডিপি এটা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে? দক্ষিণ এশিয়ান গেমস প্রথম কোন সালে অনুষ্ঠিত হয়, মানে কত সালে শুরু হয়? সাউথ এশিয়ান গেমস, যেটা সাউথ এশিয়ান গেমস আর কি, ঠিক আছে, কত সালে হয় এটা অনেকেই ভুল করবে, মানে ভুল করার পসিবিলিটি বেশি, কারণ এগুলো মনে রাখা খুব কঠিন হয়ে যায়। তো মনে রাখবে 1984 সালে এটা হয়ে থাকে, 1984 সালে। কি বললাম? সাউথ এশিয়ান মানে SAF লিখছি, South Asian Federation Games আর কি, ঠিক আছে। তো এটা হয়েছিল নেপালে, নেপালে মনে রাখবে। ওকে চলে আসো। বলেছে ত্রিশূর উৎসব যেটা, সেটা কোন রাজ্যে পালিত হয়? ত্রিশূর পুরম উৎসব নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? তো বলো কোনটা হবে? তো নামটা দেখলেই বুঝতে পারছো সাউথ ইন্ডিয়ান টাইপস নামটা। তো এখান থেকে অন্ধ্রপ্রদেশও আছে, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা সবই সাউথের আছে, তো এলিমিনেট করা একটু চাপ হয়ে যাবে। তো এটা অ্যান্সার তোমাকে মুখস্থ করতেই হবে কেরালা, মুখস্থ করে রাখো কেরালা, যে ত্রিশূর কেরালায় এটা হয়ে থাকে, ঠিক আছে, কেরালায় হয়ে থাকে ত্রিশূর পুরম উৎসব পালিত হয়ে থাকে। ওকে, আর এখান থেকে তামিলনাড়ু একটা ইম্পর্টেন্ট ফেস্টিভ্যালের নাম বলো, প্রত্যেকে জানো, পোঙ্গল। কী হবে? পোঙ্গল, খুব ফেমাস পোঙ্গল। ওকে, যা একটা ফসল কাটার উৎসব, ওটা সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। ওকে, ভিটামিন সি কি? অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিজেন, অ্যান্টিভাইরাস। এইগুলো তো অ্যান্টিভাইরাস হবে কখনো? বলো কী হবে? কখনোই নয়, এটা সবসময় অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট। অপশান এ হয়ে যাবে রাইট আনসার, অ্যান্টিঅক্সিডেন্ট। ওকে, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে।
নেক্সট নাম্বার 15-এর কোশ্চেনটা, নাম্বার 15-এর কোশ্চেনটা কী বলেছে? বলেছে দাবায় বর্গক্ষেত্রে, দেখো দাবা খেলা তোমরা অনেকেই দেখেছো বা খেলেছো, চেস, এরকম স্কোয়ার স্কোয়ার থাকে না, এই যে খোপগুলো এখানে রাখা হয়, ঠিক আছে। এবার বর্গক্ষেত্রের যে অনুভূমিক সারিগুলোকে কি বলা হয়? অনুভূমিক সারি, দেখো অনুভূমিক মানে এই যে এটা, সেটাকে কি বলা হয়? র্যাঙ্ক, পন, বিশপ, কোনটা কি বলা হয় বলো? দাবা খেলায় যেটা, এটা হচ্ছে আমাদের হয়ে যাবে অপশান এ, যেটা র্যাঙ্ক হয়ে যাবে। কি হয়ে যাবে? র্যাঙ্ক হয়ে যাবে, র্যাঙ্ক, র্যাঙ্ক মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু, এসএসসিতে খুব আসে এই টাইপের প্যাটার্নের কোশ্চেনগুলো। নিচের কোনটি ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের একটি প্রধান কেন্দ্র হিসেবে বিবেচনা করা যেতে পারে? বলো কোনটা হবে? তো এটা প্রত্যেকে জানো, এটা তথ্য যেটা প্রযুক্তি যেটা ইম্পর্টেন্ট যে আমাদের জায়গাটা, সেটা আমরা প্রত্যেকেই জানি বেঙ্গালুরু, ঠিক আছে। বেঙ্গালুরু খুব ইম্পর্টেন্ট সেক্টর, এই জায়গাটায় ক্রিয়েট হয়েছে। নেক্সট, রবি শস্য কাটার জন্য প্রস্তুত হলে গৃদা লোকনৃত্য মধ্যপ্রদেশের কোন সময় পরিবেশিত হয়ে থাকে? রবি শস্য বলেছে কিন্তু, তো রবি শস্য আমরা দেখো কোন সময়টাই মেনলি হয়ে থাকে বলো? এটা অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার, শীতকাল। রবি শস্য কী কী? রবি শস্য আর ফর রবি, অনেকে রাইস ভাবে, রাইস নয়, এটা গম থেকে স্টার্ট হবে, ওয়েট। আর যদি বলা হয় খারিফ, খারিফ, খারিফ রাইসের মধ্যে পড়বে, ঠিক আছে। আর জায়েদ, জায়েদ হচ্ছে যে সমস্ত তোমরা ওই ওয়াটারমেলন এই টাইপের জিনিসপত্র যেগুলো হবে, মানে ওই সবজি জাতীয় জিনিসগুলো। করো, সলভ করো নিজের আগে, ঠিকঠাক করে সলভ করো। 18 কোশ্চেনটা বলেছে নিচের কোনটি একটি ঐচ্ছিক সাংগঠনিক অবদান অবসর সঞ্চয় স্কিম যা গ্রাহকদের পদ্ধতিগত সঞ্চয়ের মাধ্যমে তাদের ভবিষ্যতের বিষয়ে সর্বোত্তম সিদ্ধান্ত নিয়েছে? ঠিক আছে, এটা কি নিচের কোনটি একটি ঐচ্ছিক মানে ইচ্ছে, ইচ্ছে থেকে, ঠিক আছে, ইচ্ছে থেকে যে অবসর সঞ্চয় যে স্কিমটা সেটা কিসের মাধ্যমে সর্বোত্তম সিদ্ধান্ত সক্ষম করে? তো কোনটা হয়ে যাবে এটা বলো, অপশান কোনটা হবে বলো? এটা হয়ে option B, national pension system, ঠিক আছে, national pension system, option B national pension system. মানে একটু অপশানটাকে ভালো করে পড়লে পেনশন যে ওয়ার্ডটা পাবে না তখনই তোমার মাথায় ক্লিক করবে, একটু তার জন্য বলি অপশানটাকে পড়বে ভালো করে।
হ্যাঁ, এটা কি বলছে দেখো, গানফ নৃত্য কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য বলো? এটা হয়ে যাবে গোয়া। দেখো G for Ganf, G for Goa, এইভাবে মনে রাখবে একটু, তাহলে সুবিধা হবে। জি মানে জি যেটা হচ্ছে গ, ঠিক আছে, গ ফর গানফ আর এটা গোয়া, এভাবে মনে রাখবে। নেক্সট, রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়ার জন্য নিচের কোনটি অপরিহার্য যোগ্যতা নয় বলেছে? নেগেটিভ কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট, এগুলো অনেকে আমরা স্কিপ করে যাই যে নয়টাকে পড়িই না। নট, তার মানে নট আছে, কোনটা নয়? উচ্চশিক্ষা, ভারতের নাগরিক, হ্যাঁ এটা প্রয়োজন, 35 বছর লাগবে, লোকসভার এটা, তাহলে কোনটা হবে না? বুঝতে পারছো? উচ্চশিক্ষা হতেও পারে নাও হতে পারে, দেখো, ঠিক আছে, অপশান ডি। তাহলে পড়াশোনা করে কি হবে? দেখো নেক্সট 21-এরটা, ভারতে 10 বার্ষিকী জনগণনা যেটা সেন্সাস পরিচালনার দায়িত্ব কোন মন্ত্রকের উপর থাকে আর কি, বলো? এটা অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রকের উপরে থাকে, ঠিক আছে, স্বরাষ্ট্র মন্ত্রক, ইংলিশে এটাকে কি বলা হয় বলো দেখি? হোম অ্যাফেয়ার্স মানে হোম মিনিস্টার। তাহলে এখন বর্তমানে হোম মিনিস্টার প্রেজেন্ট টাইমে কে আছে কমেন্ট সেকশানে জানাও। তোমার যদি জনগণনা হয় তার কার উপর ডিপেন্ড করে থাকবে, মানে কার আদেশে এটা হতে পারে? করো। হেমিস উৎসব প্রধানত কোন রাজ্যে পালিত হয়? এটা পারবে প্রত্যেকে, এটা একদম ফ্রি কোশ্চেন, একদম তুলে নিতে পারবে, লাদাখ। কারণ হেমিস ন্যাশনাল পার্ক আমরা প্রত্যেকে জানি কোথায় আছে, লাদাখ। তার মানে লাদাখে হবে, পডুচেরি হবে না, চণ্ডীগড় হবে না, লাক্ষাদ্বীপ। এই কোশ্চেনটা ভুল করবে যারা একদম পড়াশোনা এখনও শুরু করেনি, একদম বিগিনার্স লেভেলে আছে, তারাই একমাত্র ভুল করবে। তাছাড়া যারা বিগত এক বছর বা 5 থেকে 6 মাস স্টাডি এখনও করেছেন, তারা এই কোশ্চেনটা কোনো মতে ভুল করবে না, এটুক শিওর। ওকে, দেখো কি বলেছে, উপর থেকে মাটির তৃতীয় স্তর শনাক্ত করতে বলেছে, মানে মাটির অনেকগুলো স্তর থাকে, ঠিক আছে, অনেকগুলো স্তর থাকে, এই একটা স্তর, এই একটা স্তর, তো কোন স্তরটাকে বলেছে এখান থেকে শনাক্ত করতে বলেছে, তৃতীয় স্তর শনাক্ত করতে বলেছে, কোনটা হবে বলো? তৃতীয় স্তর শনাক্ত করতে বলেছে, এটা অ্যান্সার করো প্রত্যেকে। এটা হয়ে যাবে অন্তঃস্তরী পোক্ত মূলশিলা উপাদান, ঠিক আছে, মনে রাখবে, অন্তঃস্তরীয় পোক্ত মূলশিলা উপাদান। ওকে, একটু জাস্ট ওয়েট করো, আমি একটু চেক করবো জাস্ট, আমাদের কোশ্চেন 25টা রাখা আছে, অসুবিধা নেই, ঠিক আছে, কম সময়ের মধ্যে আমি তোমাদের ফার্স্ট ফার্স্ট ডিসকাস করে দিয়েছি, কোনো প্রবলেম হবে না। চলো নেক্সট কি বলেছে, বলেছে 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল বলো? ফার্স্ট 5 ইয়ার প্ল্যান হচ্ছে 1951 থেকে 1905 যোগ করে দাও 1956-তে, ঠিক আছে, তারপর পরপর 5 বছর পরপর এরকম চলছে।
তো 1960-এর কেসটায় আমরা জানি কি হয়ে যায় নর্মালি, সেকেন্ড গেল থার্ড, তো এটা মনে রাখবে চতুর্থ 5 ইয়ার প্ল্যানের সময়, ঠিক আছে, ফোর্থ 5 ইয়ার প্ল্যানের সময় এটা হয়ে থাকে যে ভারত পাকিস্তান যে যুদ্ধটা 1971-এ বলেছে, ঠিক আছে। তাহলে ফার্স্ট গেল, সেকেন্ড একটু ক্যালকুলেট করো, 1971 যেহেতু বলছে হিসাব করো, 1951 থেকে 56, আবার 56 থেকে এটা 61, এটা সেকেন্ড গেল, 61 থেকে আবার যদি যোগ করে দাও তাহলে এটা 5 যোগ করলে 66, এরকমভাবে চলছে মোটামুটি। পরেরটা 71 ঢুকতে ঢুকতে দেখো ফোর্থে ঢুকে যাচ্ছে, মোটামুটি তিনটে বাদ দেখো ফোর্থে ঢুকে যাচ্ছে। তুমি যদি মনেও না রাখো এক্স্যাক্ট, তো এইভাবে বের করতে পারবে, ঠিক আছে। এর মধ্যে মাঝখানে কিছু একটা গ্যাপ ছিল হয়তো, তো এইভাবে যদি ক্যালকুলেটও করো, ভুলেও যাও, তাহলে কিন্তু অ্যান্সারটা ঠিকঠাক টিক করে আসতে পারবে, চতুর্থ হবে অ্যান্সার। তো অ্যান্ড লাস্ট কোশ্চেন, এই কোশ্চেনটা আমি তোমাদের HW রাখবো। কি বলেছে? ভারতের সবুজ বিপ্লবের প্রথম পর্যায় কোন সাল থেকে কোন সাল পর্যন্ত চলেছিল? তো অ্যান্সার করবে প্রত্যেকে নিজেরা কমেন্ট সেকশানে, যেহেতু এই কোশ্চেনটা HW, তো ঠিকঠাক করে অ্যান্সার করো প্রত্যেকে, ঠিক আছে। ওকে ওকে, তো চলো আজকে এই অবধি রাখবো এখান থেকে, ঠিক আছে। আর যারা এখনও CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, অবশ্যই করে জয়েন করে নেবে। তোমাদের ক্লাস মেটেরিয়াল যত কিছু ক্লাসের আপডেট সব কিন্তু ওখানে দেওয়া হয়। আর এক্স্যাক্ট আমি 9টার সময় তোমাদের ক্লাস আপলোড করে দিই। অনেকদিন পর তোমাদের GK class হলো, তো প্রত্যেকে কমেন্ট সেকশানে জানাবে কেমন লাগলো। সেশনটাকে আজকে এই অবধি রাখবো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।